বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে সভাপতি পদে জয়লাভ করেছেন মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। শনিবার সকালে শিল্পী সমিতি নির্বাচনে ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। তবে এই নির্বাচনে বহুল আলোচিত সাধারণ সম্পাদক পদে ডিপজলের কাছে মাত্র ষোলো ভোটের ব্যবধানে হেরেছেন চিত্রনায়িকা নিপুন আক্তার। তবে এ বিষয় নিয়ে তিনি হতাশ নন। তিনি বলেন, ডিপজল ভাইয়ের মতো জনপ্রিয় কারোর কাছে এত কম ভোটের ব্যবধানে হেরে যাওয়া এবং এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা তার জন্য অত্যন্ত সম্মানজনক। তিনি আরও বলেন, প্রথমে ধন্যবাদ জানাই দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ নির্বাচন যারা পরিচালনা করেছেন। আমার মনে হয় আমার টার্মে থেকে আমি খুব সুন্দর একটি নির্বাচন পরিচালনা করেছি। আর যার সঙ্গে নির্বাচন করেছি আমি চিন্তাও করি নাই মাত্র ষোলো ভোটের ব্যবধানে আমি তার কাছে হারব। আমি ভেবেছিলাম ডিপজল সাহেবের সঙ্গে যখন দাঁড়াবো খুব বেশি হলে পঞ্চাশটি ভোট পাবো। ধন্যবাদ জানিয়ে নিপুন বলেন, আমার ছাব্বিশটি ভোট নষ্ট হয়েছে, দুইশো নয়টি ভোট আমি পেয়েছি, যেখানে ডিপজল ভাই পেয়েছেন দুইশো পঁচিশটি ভোট। শিল্পী সমিতি ভাই বোনরা প্রমাণ করেছেন আমাকে এখনও তারা ভালোবাসেন। আমাকে এত সম্মান দেওয়ার জন্য আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই। প্রসঙ্গত, এবারে নির্বাচনে মোট ভোটার ছিল পাঁচশো সত্তর জন। উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছেন চারশো পঁচাত্তর শিল্পী। নির্বাচনে নির্বাচিত সভাপতি মিশা সওদাগর মোট ভোট পেয়েছেন দুইশো ছাপ্পান্নটি। অন্যদিকে মাহমুদ কলি একশো সত্তর ভোট পেয়ে পরাজিত। সাধারণ সম্পাদক নির্বাচিত ডিপজল পেয়েছেন দুইশো পঁচিশটি ভোট। সতেরো ভোট কম পেয়ে পরাজিত হয়েছেন নিপুন আক্তার, ভোট পেয়েছেন দুইশো নয়টি। এর আগে গত শুক্রবার বিএফডিসিতে শিল্পী সমিতি কার্যালয়ে সকাল সাড়ে নয়টা থেকে শুরু করে ভোট চলে বিকাল পাঁচটা পর্যন্ত। ভোট গ্রহণের পর ভোট গণনা শুরু হয় রাত আটটায়। সারা রাত শেষে সকাল সাতটার দিকে প্রাথমিকভাবে ভোটের ফলাফল প্রকাশ করেছেন প্রধান নির্বাচন কমিশনার।